আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরিতে ক্যারিয়ার কর্নার করায় বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিয়ান তথা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মহোদয় সহ লাইব্রেরি সেকশনে যারা দায়িত্বরত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শিক্ষার্থীদের ক্যারিয়ার নিয়ে কথা বলার জন্য, ক্যারিয়ার নিয়ে পড়ার জন্য, বিশেষ করে মোটিভেশনাল বিভিন্ন বই যেখানে দরকার ছিল, আমরা হয়তো সেগুলো প্রাথমিক দিকে ম্যানেজ করতে পারিনি, বাট এখন একটা প্রাথমিকভাবেই শুরু হলো। এখানে জিআরই, টোফেল থেকে শুরু করে বিদেশে উচ্চশিক্ষা, বিসিএস শুরু করে আপনি যদি এন্টারপ্রেনিয়র হতে চান, এই রিলেটেড বিভিন্ন বই আপনারা এখানে দেখতেছেন। বিশেষ করে কেউ যদি কর্পোরেট ওয়ার্ল্ডে যেতে চায়, তাদের ক্ষেত্রে কী কী গুণাবলী থাকা উচিত এবং কোনো ক্যারিয়ার ম্যাপিং করতে গেলে সরকারি ক্যারিয়ার, সরকারি চাকরিতে ক্যারিয়ার কিংবা বেসরকারি চাকরিতে কিংবা স্বাধীন পেশা হিসেবে বা তোমরা যারা সাংবাদিক আছে, এরকম যদি সাংবাদিকতা কিংবা এন্টারপ্রেনারশিপ যদি করতে চায়, আমার মনে হয় আমাদের স্টুডেন্টরা এখানে এসে ডিসকাশন করতে পারবে, তাদের কোথায় তাদের শিক্ষার গ্যাপ আছে সেই জায়গাটাতে শিখতে পারবে এবং গ্রুপ ডিসকাশন সহ নিজেরা পড়ে ক্যারিয়ারের ক্ষেত্রে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি। আমি এই ক্যারিয়ার কর্নারের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং এই রিলেটেড আরও যদি বেশি বই কালেক্ট করতে পারি, আমি লাইব্রেরিয়ানকে অনুরোধ করবো এই রিলেটেড আরও বেশি বই যেগুলো শিক্ষার্থীদের কাজে লাগবে, এই রিলেটেড বইগুলো আরও বেশি সংগ্রহ করে আমাদের এই কর্নারটাকে আরও সমৃদ্ধ করার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এখানে স্যার মোটামুটি জিআরই, জিম্যাট।